সো অল রাইট ভিউয়ার্স, আজ আমরা আবার খেলতে চলেছি হান্টিং ক্ল্যাশ। তো হান্টিং ক্ল্যাশে আমরা এসে পড়েছি অসাধারণ লেভেলের হান্ট করতে, একেবারে আফ্রিকাতে। তো চলো দেখা যাক, আফ্রিকার সামনে একটা জেব্রা আছে, একটা হাতি আছে, আর একটা জেব্রা আছে। কি মারবো ভাই? হাতি মারা যাক। ফাইনালি একটা হাতি মেরে দিয়েছি আমরা, যেটার ওজন কত, দুই তিন হাজার কেজি তো বটেই, পাঁচ হাজার নয়শো আটাশি কেজি। ওকে বস, হাতির ওজন বেশি হবে এটাই তো স্বাভাবিক, তবে পাঁচ টন ওজনের হাতি এটা ছোটই বলা চলে। একটা খরগোশ, এক মিনিট, খরগোশের গলায় আবার ফিতে বাঁধা। যাই হোক, এটা কারোর পোষা খরগোশ হতে পারে। আর আশেপাশে দুইটা জেব্রা আছে। জেব্রা অত্যন্ত সাধারণ প্রাণী, খরগোশটাকেই ফচাক করে মেরে দিই
বিচার হবে।
গেছি। দেখা যাক এবার খরগোশটা কত কেজি ওজনের ছিল। অদ্ভুত মানে খরগোশ কিন্তু, ইস্টার বানি। যাই হোক ভাই, জায়গাটা জাস্ট দেখো ভাই কি সুন্দর। সামনে দিয়ে বেশ একটা সুন্দর নদী বয়ে যাচ্ছে। আমি এখানে এসেছি হান্ট করতে, আর সামনে আছে পাহাড়। আর কি লাগে? আচ্ছা, এখানে একটা জেব্রা দেখতে পাচ্ছি আমি ডান সাইডে, একটা হরিণ আছে এই সাইডে। ও ভাই, একটা এই নে হায়নার বাচ্চা, হায়না। ফাইনালি এটাকে মেরে দিয়েছি। দেখি এটা কি প্রাণী, কি প্রাণী এটা? আর্ট উলফ টাইপ কিছু একটা। তো যাই হোক, প্রাণীটাকে মারলাম। আর সামনে কিসের যেন কঙ্কাল পড়ে আসছে। এটা কিসের কঙ্কাল রে? কুত্তা নাকি? নেড়ি কুত্তা?
সবাই জানবো কি জানোস, তোর ওইখানে সমস্যা।
আচ্ছা, এখানে আরেকটা জেব্রা আছে ভাই, জেব্রা মারবো একদম শেষে। এটা কি গরু প্রজাতির কোনো প্রাণী মনে হয়? এটা তো আমাদের বাড়ির পিছনেও আছে। না মানে না থাকলেও তাতে কি যায় আসে। Okay, African forest buffalo, African forest buffalo বেশ বড় রকমের প্রাণী। দেখি আর কি প্রাণী দেখা যায় এখানে। একটা একটা বাফেলো আছে, একটা হাতি আছে, আর আর কি আছে ভাই? আর কিছু, আর একটা জিরা, আর একটা জেব্রা আছে। এই বাফেলোটার একদম এম করে জায়গা মতো মেরে দিছি একশো পার্সেন্টে। দেখা যাক, এই এটার ওজন এক হাজার কেজি হবেই। এই রে, এক হাজার কেজি না সালা, ছোটো মোটো পিদ্দি পদ মেরে দেবো সালা। তো যাই হোক, হাতে অস্ত্র নিয়ে আমি রেডি, যে কোনো সময় প্রাণী আসবে আর তখনই ওটাকে আমি ফক ফক করে মেরে দেবো। কোথায় আছে? আয় ভাই সামনে কেউ। আর তোমরা যারা দেখছো, ওরা যতক্ষণ আসছে ততক্ষণের ভিতরে সাবস্ক্রাইব করে দাও, ওরা আসলে আবার বিচি টিচি কামড়ে দেবে। কোথায় আছে ভাই? আচ্ছা, ফাইনালি অস্ত্র হাতে তুলে নিয়েছি। একটা হরিণ আছে। এটা কি প্রাণী? এত ট্রান্সপারেন্ট কেন? একটা কালো রঙের হরিণ আছে। এক মিনিট, এটা কি সেই হরিণ যেটাকে সাল্লু ভাই মেরেছিল?
সেইটার আমি বিচার চাই।
বিচার হবে।
হবে ভাই, এটাও হতে পারে, এটাই মেবি। হুম, আচ্ছা, সীতাতুঙ্গা, অদ্ভুত প্রাণী বস। আর আশেপাশের জায়গাটা কত বেশি ওয়াইল্ড, এখানেই তো আদিম অরণ্যের হিংস্রতা বোঝা যায়। তবে এখনো কোনো ডেঞ্জারাস হিংস্র প্রাণী তো দেখতে পাচ্ছি না। একটা হায়না মারছি, এই যা, আর তো কিছু দেখতে পাচ্ছি না। আশেপাশে তিনটা প্রাণী আছে, একটা জেব্রা আছে, একটা শুকর আছে, আর একটা ট্রান্সপারেন্ট প্রাণী প্রাণী আছে, ওটাকে পরে মারবো। এই শুকরটাকে আগে পুরো এম করে ফক করে মেরে দিলাম। ও ভাই, এই শুকর কিন্তু তোমাদের কামড়ে দেবে যদি তোমরা লাইক না করো।
हम चाहे जो भी करें, हमको स्टाइल से करना है, हैं?
এমন বর্ষণ ফাইনালি আমরা হাতে তুলে নিয়েছি আবার বন্দুক। বস, আশেপাশে এবার প্রাণী কিচকিচ করছে। একটা জেব্রা আছে, উম, একটা অ্যান্টিলোপ, এটা মেবি অ্যান্টিলোপ। আর এটাকে যে কি বলে এটা আমি নাম ভুলে গেছি। নে সালা, এটাকে ফিনিশ করে নি। ছাকালাকা ছাকালাকা কিছুতে একটা আয় ভাই। আর প্রাণীগুলো এমন এমন নাম না, কি আর বলবো। প্রাণীগুলোর নাম কঠিন হোক বা না হোক, তোমাদের সাবস্ক্রাইব আছে। এটা কি ভাই, এটা কি ধরনের প্রাণী? এত সরু একটা মুখ, একটা বনবিড়াল আছে, এটাই মারি। এটা মেবি খুব ইউনিক প্রাণী হতে পারে। পুরো হান্ড্রেড পার্সেন্টে মেরে দিচ্ছি ভাই, পুরো প্রো হয়ে গেছি, প্রো। ইয়ো গ্রে রেবিক, আচ্ছা গ্রে রিবিক বা রিবুক টাইপ একটা প্রাণী। আর প্রাণীটা কি অদ্ভুত দেখতে ছিল, ওয়াও, অদ্ভুত সুন্দর রকমের প্রাণী। উম, ভাই কিছু তো একটা আয়। আর সামনে নদীটা কই গেল? সামনে যে একটা নদী ছিল, এই যে এইদিকে। আচ্ছা, এই সাইডে একটা জেব্রা, একটা জিরাফ, আর আর কি আছে? আরেকটা প্রাণী তো থাকার কথা, কই দেখতে পাচ্ছি না কেন? পাথরের আড়ালে নাকি? আচ্ছা, এটারই মারি। আচ্ছা, ওই যে ওই ছোট প্রাণীটা। ওকে ভাই, এটার ওজনে এক হাজার কেজি না হয়ে যায় না, এক হাজার কেজি হবেই। হয় ভাই, ভাই এক হাজার কেজি হয়ে যায়। ইয়েস, আমি তো তাই বলতেছি, এক হাজার কেজি হবেই, অনেক বড় প্রাণী তো। ওকে, আর কেউ আছে নাকি সামনে? থাকলেই একেবারে সামনে চলে এসো, পক পক করে মেরে দিই। কেউ আসো রে আসো, কেউ আসো, আসছো না কেন? আরে ভাই, ওকে বস। হুম, এই তো একটা প্রাণী এদিকে আছে। এটা, এইটা, এই প্রাণীটা কি? এটা কি প্রাণী ভাই? এটাকে মারলাম, দেখা যাক হান্ড্রেড পার্সেন্ট। ওকে বস, পঁচিশ, পঁচিশটা পয়েন্টও পাওয়া গেছে। জেমস বুক, অদ্ভুত প্রাণী। যাই হোক, এখানে আবার জঙ্গল বুক কেউ শোনাইতে না বসলে হয়। এখানে একটা প্রাণী আছে, এটা, এটা একটা জেব্রা। জেব্রা মারতেছি না আমি, প্রত্যেকবার জেব্রার সামনে পাইও। ভাই কি অদ্ভুত অদ্ভুত আর সুন্দর সুন্দর প্রাণী, এগুলো রেখে জেব্রা মারবে কে?
কিন্তু আপনার তো সমস্যা ওখানে স্যার, আমি বুঝতে পারছি।
গ্রেটার কুডু, গ্রেটার কুডুর কি ধরনের প্রাণী?
মানে কি আর বলবো, হরিণের আজব আজব নাম। এ ভাই সামনে ওই খরগোশটা না? হ্যাঁ, এ কার পোষা খরগোশ এখান দিয়ে ঘুরে বেড়ায় আর আমি এদেরকে মেরে দিচ্ছি। আচ্ছা, সামনে দিয়ে হাওয়াও বয়ে যাচ্ছে। এ খরগোশটারে একবার মারছি ভাই, এটা চিতাবাঘ আছে। ফার্স্ট টাইম কোনো একটা বড় রকমের হিংস্র প্রাণী পেলাম। এ তো শুয়া পরশ শালা, একেবারে একেবারে ল্যাংটো করে গেলাম। আমরা চিতা, চিতাবাঘ তো মনে করছে সটকো মোটকু প্রাণী, আর প্রায় বিলুপ্ত খুবই, মানে কি আর বলবো। এইদিকে আছে একটা হায়না, এই সাইডে আরেকটা আচ্ছা। জেব্রাগুলো অনেক হলো ঘুরতেছে, মারলাম না। এটা একটা মেরে দিই। এটা একশো দুইশো কেজি মতো হয় মেবি, একশো দুইশো, হ্যাঁ তিনশো কেজি মতো হলো। ওকে, আবার হাতে বন্দুক তুলে নিয়েছি, নতুন নতুন প্রাণী যতক্ষণ পাওয়া যায়। আশেপাশে এই সাইডে ভাই একটা সিংহ পাইলে না একটু ভাল লাগতো। এটা কি প্রাণী? ওই অমন করস কেন শালা ল্যাংড়ো। ফাইনালি মেরেছি আমরা একটা সাউদার্ন ক্যারাকেল। ওকে, অদ্ভুত অদ্ভুত প্রাণীর ভিতরে আরেকটা যোগ হলো। একটা বন বিড়াল ছিল এটা। ভাই কি অদ্ভুত জায়গা রে, প্রাণীর পরে প্রাণীর পরে প্রাণী, একশো দেড়শো প্রাণী মারা হয়ে গেল আমার। হুম ভাই এটা একটা লেপার্ড, আমার বিশ্বাস এটা একটা লেপার্ড হবে, মেবি হতে পারে লেপার্ড। ইয়েস, এটা একটা লেপার্ড, বিগ অ্যানিমাল। ওকে, পঁয়তাল্লিশ সরি পঁচাশি কেজি ওজনের। ওকে, এখান থেকে আমরা কিছু রিওয়ার্ড পেয়েছি। রিওয়ার্ড ভাই পরে নেবো ভাই, যা গেম দিচ্ছে ভাই, গেম খেলতেই মজা লাগে। ওকে বস, ওকে ফাইনালি হাতে তুলে নিলাম বন্দুক, সামনে যে আসবি তার খুলে দেবো সিন্দুক। এই তো এখান থেকে এই প্রাণীগুলোর মারছি। এই ট্রান্সপারেন্ট প্রাণীটাকে একবারও মারিনি, মারলাম দেখি এটা কি প্রাণী। এটাও তো হরিণ প্রজাতিরই মনে হয়। হুম, হরিণ প্রজাতিরই প্রাণী, তবে অত্যন্ত ট্রান্সপারেন্ট। এটা কোনো ভুতুড়ে প্রজাতি নাকি? হবেও বা, এসব প্রাণীর নাম আমি কখনো শুনিনি। বস এগুলো কি? এটা কি? ও এটা ওই পিঁপড়ে খাদক প্রাণীটা না? বেশ অদ্ভুত প্রাণী কিন্তু, বেশ পাঁচ সাত কেজি ওজনের হবে মেবি। আচ্ছা এটার নাম কি? এই কেউ তো চলে আয়। ও ভাই অনেকগুলো শুধু জেব্রা আছে, জেব্রাই মারি আর কি করব নতুন প্রাণী না পেলে। আচ্ছা এখান থেকে আমরা কালেক্ট করলাম জেব্রা, জেব্রা যা আছে সব আছে, সব মেরে দেবো ফক ফক করে। ফাইনালি একটা প্রাণী, একটা কোনটা মারা যায়, এটা বড় সড় আছে, এই লেপারটাকেই মারি। আর ভাই এদিক দিয়ে সিংহ আসছে না কেন? সিংহ থাকলে হয়তো, আসলে লেপার্ড যেদিক দিয়ে থাকে ওদিক দিয়ে মেবি সিংহ থাকে না। ওইটা একটা লেপার্ড, আর এটা হচ্ছে সেই কালো রঙের হরিণটা। তো চলো এটাকেও ফিনিশ করি, দেখি এটার কত ওজন হয়। দুইশো কেজি মতো হওয়ার, একশো কেজিও হয় নাই। ওকে বস, দেখতে থাকো শুধু আশেপাশে কি প্রাণী আছে। ওই শালা তোরা কেন শুধু নতুন প্রাণী আয় না। এই নে ফক্কস মাইরা দিচ্ছে একেবারে, ফচ্চ ফচ্চ ফচ্চ।
ওকে ভাই, এই হচ্ছে আমাদের লাস্ট ট্রাই। এবার যদি নতুন কোনো প্রাণী আসে তাহলেই খেলবো। একটা হাই হাইনা, এক মিনিট, কই হায়না? হায়না কই? হায়না ভাই, এটা একটা নতুন প্রাণী। তাছাড়াও একটা প্রাণী আছে। এই পুচকি কি? এই পুচকি প্রাণী তো দেখা যায় না। হায়না তাও পরে মারতে পারবো। এটা কি প্রাণী? এত পুচকি কেন? এটা কিসের বাচ্চা? কিডস ডিক ডিক, এ কি নাম? ডিক ডিক পুক পুক চুক চুক, এগুলো কি ধরনের নাম? ওকে ভাই, হাতে অস্ত্র তুলে নিয়েছি। নতুন প্রাণী যেহেতু পেয়েছি তাই আমি পেয়ে গেছি উদ্যম। ও ভাই, আরেকটা আরেকটা প্রাণী পাওয়া গেছে। এটা একটা রুগ্ন বিড়াল। ওকে, এটার নাম কি? ক্যারাকাল। ক্যারাকাল প্রজাতিরই একটা প্রাণী এটা। এদিকে সাইডে এটাকে আমরা আগে মেরেছি, এটাকে মেরেছি। আর এই সাইডে এই প্রাণীটা কিন্তু বেশ দেখতে, ওই যে কি যেন বলে ওটাকে, African wild buffalo, hmm African forest buffalo. বাফেলোর পরে বাফেলোর পরে বাফেলো। এবার নতুন প্রাণীতে পা ফেলো। এই তো সামনে আছে একটা হরিণ, ফচক করে মেরে দিলাম। এই হরিণটা মেবি আমরা আগে মারিনি, দেখি এটা আগে মারছি নাকি। না, এটা মনে হয় আগে মারছি। ভাই একটা সিংহ পাইলে না একেবারে ভালো লাগতো একটু। একটা সিংহ যদি পাওয়া যায় তো ভালো লাগতো খুব। একটা সিংহ ভাই, একটা সিংহের আশায়।